Uttar Dinajpur এর জেলা সদর raiganj এর দেবীনগরের দেবীতলায় শতাব্দী প্রাচীন মন্দিরে উল্টো রথের মেলা বসল। মঙ্গলবার মেলা উপলক্ষে অসংখ্য মানুষের সমাগম লক্ষ্য করা যায়। এদিন আয়োজক কমিটির তরফে গৌর গোপাল সাহা কি বলেছেন শুনুন।
কাকু, আপনার নাম?
আমার নাম গৌরবা সাহা।
এটা কোন জায়গায় যে রথ যে হচ্ছে?
এটা দেবীনগর দেবীতলা।
এখানে আজকে তো উল্টো রথ। এই রথ এটা কত বছর থেকে এটা হচ্ছে এখানে?
এটা এইখানে 80-85, আর এই বিগ্রহ বাংলাদেশকে নিয়ে আসছেন।
এখানে কত দূর থেকে ভক্তবৃন্দরা আসে এখানে?
সে আসে বহু দূর থেকে আসে, তো বাবা।
এই রথের বিশেষত্ব কি আছে?
বিশেষত এমন বিগ্রহ, এখানে নাট মন্দির আছে, 12 মাস পূজা অর্চনা হয়।
আর এখানে কি মেলাও বসে
না, দৈনিক মেলা বসে, বছরে দুইবার
রথ উপলক্ষে? আর এমনি এখানে ওই এক নাম কীর্তন হয় বাৎসরিক।
এক নাম 56 প্রহর, 56 প্রহর ব্যাপী বিভিন্ন জায়গাতে দল আনা হয়।
আর এটা এই মানে অনুষ্ঠান বা কর্মসূচিগুলো কারা করে? আপনাদের কমিটি করে?
হ্যাঁ, কমিটি করে।
আচ্ছা, কমিটিতে কে কে আছেন আপনাদের?
সভাপতি আমি, আর সেই যে জিন্টু সাহা,
আচ্ছা আচ্ছা, আর এমনি আরও অন্যান্যরা আছেন?
আর আছে কমিটি মধ্যে আরও আছে।
আর এটা কত নম্বর ওয়ার্ড পড়লো?
10 নম্বর নারায়ণপুরা।
এই মেলা দেখতে সকল এবং শহরতলির অসংখ্য মানুষ হাজির হন, তা দর্শনার্থীদের উপস্থিতি প্রমাণ করে। Uttar Dinajpur এর raiganj এর দেবীতলা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।